বাড়ি থেকে ডেকে যুবককে তুলে নিয়ে নেশামুক্তি কেন্দ্রে আটকে রেখে মারধরের অভিযোগ। বাড়ি থেকে ডেকে নিয়ে যুবককে নেশামুক্তি কেন্দ্রে আটকে রেখে মারধর করে হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ নেশামুক্তি কেন্দ্রের কর্ণধর এর বিরুদ্ধে। গোপালনগর থানার সুতরঘাটা এলাকার ঘটনা। আক্রান্ত যুবকের নাম দীপ মোদক, বাড়ি প্রতাপগড় নাগপাড়া এলাকায়। আক্রান্ত ওই যুবক দীপ বলেন,
আমাদের ব্রাইট ফাউন্ডেশনের মালিক যে অথরিটি।
আপনার কি আটকে রেখেছিল?
হ্যাঁ, তিন দিন ধরে আটকে রেখেছিলো, ফোন টোন আটকে রেখেছিলো তিন দিন ধরে।
কদিন ধরে আটকে রেখেছিল? তিন দিন ধরে আটকে রেখেছে। আপনার বাড়ির লোককে কোনো রকম কনসেন্ট দেয়নি?
না, ফোনই দেয়নি। বাড়ির লোকের সাথে কথা বলার কথা বললে তখন বলতো যে বাড়ির লোকের সাথে কথা হয়ে গেছে, ছ মাস জমা থাকাবার। তারপরে আমি ওষুধ চাইলে বলতো তোর মার আরও কম হয়ে গেছে। এমনি আমার হাতে যন্ত্রণার জন্য আমি একদিন বলতে যাই, বলে আমার ঘরে কার পারমিশন নিয়ে ঢুকেছিস, তোর অসুবিধা হলে ক্যাপ্টেনকে বলবি, আমার ঘরে আসবি না, বেরো বলে তাড়িয়ে দেয়
কারা মারধর করেছে আপনাকে?
আমাকে। আমাদের অথরিটি অথরিটি যে বাপি
হ্যাঁ,
নাম কি?
নীলয় পরামানিক।
কেন মারধর কেন করলো?
নেশা করেছি সেই সন্ধে, তখন আমি সার্ভিস দিচ্ছিলাম
আপনি কোথায় থা- কোথায় কা- মানে জায়গার নাম কি যেখানে থাকতেন?
Sutarghata, Gopalnagar, Bright foundation.
Right foundation.
আপনার বাড়ির থেকে দিয়েছিল ওখানে?
বাড়ির থেকে দিয়েছিল, আমার ছুটি যাওয়ার পরে বাড়িতে ছিলাম, তারপরে আমাকে ডেকে নিয়ে যায় সার্ভিস দেওয়ার জন্য।
আর উম, আপনি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। এই যে
কি নাম আপনার?
আমার নাম দীপ মোদক। আমি চাইছি এর একটা প্রতিবাদ হোক।
ওই যুবককে পরিবার সূত্রে খবর উদ্ধার করতে যায় পরিবারের লোকেরা। প্রথম দিকে সে স্বীকার না করলেও পরবর্তীতে ওই যুবক জানায় যে তাকে মারধর করে তিন দিন ধরে ফেলে রাখা হয়েছে, কোনো ওষুধ দেওয়া হয়নি এবং প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছে। শুধু নেশামুক্তি কেন্দ্রের কর্ণধার নয়, তার সঙ্গে যুক্ত ছিল ওই নেশামুক্তি কেন্দ্রের কর্মচারীরাও। এরপর যুবক বনগাঁ থানায় লিখিত অভিযোগে দায়ের করেন। ঘটনার তদন্তে নেমেছে বনগাঁ থানার পুলিশ।
ওর বাড়িতে খবর দিয়েছে যে ওকে ওখানে আটকে রাখা হয়েছে এবং সঙ্গে মারধরও করা হয়েছে। তার দিদি আমাকে ফোন করেছিল এবং সকালবেলা দিদি আমার সঙ্গে দেখা করে। দেখা করার পর আমি আমাদের বনগাঁ রিকভারিং গ্রুপের আরও অনেক সদস্যদের নিয়ে ওই সেন্টারে যাই এবং প্রথমে তারা ছাড়তে রাজি হচ্ছিল না। তারপরে আমরা যখন জোর জবরদস্তি করি, তারপরে ছেলেটাকে আনে। আনার পরে আমরা দেখতে পারি ওর হাতে হাতটা প্রায় ভেঙে গেছে, ডাক্তার দেখেও বলেছে ভেঙে গেছে। আরও অনেক জায়গায় মোটা মোটা পাইপের দাগ ছিল। তো আমরা হাসপাতালে নিয়ে আসি। নিয়ে আসার পরে ওর বাড়ির লোক ট্রিটমেন্ট করায় এবং ওর বাড়ির লোকের হাতে দিয়ে দিই। তারপরে ওর বাড়ির লোক হয়তো থানায় নিয়ে এসে এফআইআর করবে বলে।
বনগাঁ রিকভারি গ্রুপের পক্ষ থেকে জানানো হয়েছে, এর আগেও ওই নেশামুক্তি কেন্দ্রের বিরুদ্ধে একটি চিকিৎসারত যুবককে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠেছিল। সেই সময় বাড়ির লোক কোনো অভিযোগ না করায় তারা পদক্ষেপ নিতে পারেনি।
আজ দুপুরে একটা ঘটনার অভিযোগ আমরা পেয়েছি। বনগাঁ প্রতাপগড় প্রতাপগড়ে বাড়ি, একজন সাফারিং অ্যাডিক্ট, সে একটা নেশামুক্তি কেন্দ্র কেন্দ্রে কাজ করছিল। তাকে নাকি নেশা করেছে এই সন্দেহে তিন দিন ধরে আটকে রেখে মারধর করেছে এবং তার বাড়ির লোককে কোনো খবর দেওয়া হয়নি এবং বাড়ির লোকের অনুমতি ছাড়াই তাকে এটা করেছে। আমরা অভিযোগটা পেয়েছি, Bongaon recovering social welfare group, আমরা বিষয়টি খতিয়ে দেখছি।
যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, এটা তীব্র নিন্দনীয় ঘটনা, একটা অমানবিক ঘটনা। কারণ তো আজকে আমরা বনগাঁ রিকভারিং সোশ্যাল ওয়েলফেয়ার গ্রুপের সদস্যরা বেশিরভাগই সাফারিং অ্যাডিক্ট। আমরা নেশার জ্বালা যন্ত্রণা বুকে নিয়ে আমরা বহুদিন ঘুরেছি, আমরা জানি নেশার যন্ত্রণা কতটা। আজকে রিকভারিতে আছি, তাহলে এই না যে কোনো নেশাসক্তকে আমরা ফিল করতে পারবো না। যদি কোনো সেন্টার এরকম ঘটনা ঘটায়, আমরা তদন্ত করে আমরা গ্রুপ থেকে খতিয়ে দেখছি, তাহলে আমরাও এর বিরুদ্ধে প্রতিবাদ করব।
স্থানীয়দের অভিযোগ, আগেও একজন পেশেন্ট মারা গেছেন সেন্টারে।
এরকম ঘটনা শুনেছিলাম, কিন্তু সেই পেশেন্ট পার্টির তরফ থেকে কোনো অভিযোগ করা হয়নি বলে আমরা বিষয়টিকে আমরা এগোতে পারিনি। কিন্তু আজকে এই যে পেশেন্টটি, তার বাড়ির লোকজন এসে আমাদের কাছে এসেছিল, তারাও অভিযোগ করেছে বিষয়টা। আমরা খতিয়ে দেখছি, যদি এরকম কোনো ঘটনা ঘটায় কোনো সেন্টার বনগাঁ মহকুমার বুকে, Bongaon recovering social welfare group সবসময় প্রতিবাদ করবে এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন সবার দ্বারস্থ হব যাতে এরকম কোনো ঘটনা আর কোনোদিন না ঘটে।